আপনারা জানেন খালেদা জিয়া বারোটার আগে ঘুম থেকে ওঠে না, কিন্তু ওই দিন সকাল সাতটার মধ্যে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে সে পালিয়ে যায়, আন্ডারগ্রাউন্ডে যায়, কোথায় গিয়েছিল, আর তারপরেই বিডিআরে হত্যাকাণ্ড ঘটে। এই হত্যাকাণ্ড ঘটার পিছনে ওই বিএনপি জামাতেরও হাত ছিল।
পৃথিবীতে অনেক জালিম শাসকের কথা আমরা ইতিহাস থেকে শুনতে পাই। প্রতিটি ইতিহাসই জালিম শাসকের বর্ণনা জুলুমের মধ্য দিয়েই দিয়েছিল, কিন্তু বাংলাদেশে একজন জালিম শাসক রয়েছে যিনি শুধু প্রজাদেরকে জুলুম করে ক্ষান্ত হননি, ভিন্ন মতের এবং ভিন্ন দলের নেতানেত্রীদের উপর এত বেশি নির্লজ্জ মিথ্যা অপবাদ দিয়েছে, যাহা বাংলাদেশের ইতিহাস তো দূরের কথা, পৃথিবীর ইতিহাসকেও কলঙ্কিত করেছে। আর সেই দুইজন জালিম শাসক, একজন হচ্ছে শেখ মুজিবুর রহমান, আরেকজন হচ্ছে শেখ হাসিনা।